নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কাতলা কালিয়া। নিয়েছি কাতলা মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, কালো জিরে, লবণ, তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর সামান্য পরিমাণে jaitri। নিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, দু চামচ টক দই, চিনি। মাছে নুন হলুদের সঙ্গে একটু সাদা তেল আর এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট মাখিয়ে রেখে দেব দশ মিনিট। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, jaitri আর তেজপাতা। দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এখানে আমি দুরকমভাবে ব্যবহার করব। কিছুটা পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা টমেটো। এবার দিয়ে দিচ্ছি নুন আর চিনি দিয়ে ফেটিয়ে রাখা টক দই। এখানে খুবই সামান্য টক দইয়ের ব্যবহার আমি করেছি। আবারও ভালো করে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ভালো করে ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো আমি দিয়ে দেব। আছে, এবার ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে কাতলা মাছের কালিয়া। এইভাবে আপনারাও বানিয়ে দেখুন কাতলা মাছের কালিয়া। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।